হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি নিয়ে এসেছি aakh. তো আমাদের এটা বাড়িতে হয়েছিল আখটা, আজকে কেটেছি। এই যে আখের সব পাতাগুলো পড়ে আছে, পাতাগুলো দেখতেই পাচ্ছ কীরকম হয়। এইটা আমাদের এইটা প্রথমবার aakh এখানে লাগিয়েছিলাম বাড়িতে। তো আখগুলো আমি নিলাম, নিয়ে খাচ্ছি, বেশ ভালোই মিষ্টি হয়েছে। এই মাটির মধ্যে, অল্প মাটি। aakh গাছের ওপরটা মাথার দিকে পাতা থাকে, তো দেখো আখটা দেখতেই পাচ্ছ, কয়েক পিস আমি কেটে এনেছি, ছোট ছোট টুকরো করেই কেটে এনেছি নিচ থেকে। তো ধুয়ে আমি ডাইনিং টেবিলের উপরে রেখেছি। দেখতে দেখতেই পাচ্ছ এই সরু aakh কিন্তু খুবই মিষ্টি। আমি খেয়ে দেখলাম যখন, তখন ভালোই মিষ্টি ছিল কিন্তু আখটা আখটা হেভি মিষ্টি, আর কিন্তু সেই স্বাদ ছিল। আশা করিনি যে এরকম এতটা মিষ্টি হবে বলে, তাও ভালোই মিষ্টি হয়েছে। যাই অল্প মাটি ছিল, তো অল্প মাটির মধ্যে ভালোই মিষ্টি। তো আমি তো খাচ্ছি, তোমরা যদি খেতে চাও তাহলে কমেন্টে জানিও, তো আমি aakh পার্সেল করে দেবো তোমাদের কাছেও। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটাকে যত পারো তত শেয়ার করো।